নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল, আপনারা দেখছেন KB village land and house sale channel. তো বন্ধুরা, আপনাদের জন্য খুব সুন্দর পজিশনে একটি বাগান বাড়ি নিয়ে এসেছি। তাহলে চলুন আগে গিয়ে ভিডিওটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো।
তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি 10 ফুটের একটি ইটের রাস্তা, দেখে নিন। এবং এখান থেকে কিছুটা গেলেই আপনারা 10 ফুটের একটি ঢালাই রাস্তা পেয়ে যাবেন। এবং ওখান থেকে পিয়ালি রেলওয়ে স্টেশন মাত্র 3 মিনিট দূরত্ব। জায়গার সীমানাটি টোটাল বাউন্ডারি দেওয়া বন্ধুরা, দেখে নিন। আমি আপনাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখে নেবেন। এবং আশেপাশে প্রচুর বসতি বসে আছে। এবং বাগান বাড়ির পজিশানে একটি ইলেকট্রিক পোস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম, দেখে নিন। এটি বাগান বাড়ির গেট এবং চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা আছে বন্ধুরা, দেখে নিন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চারিদিকে টোটাল পাঁচিল দিয়ে ঘেরা আছে এবং সমস্ত রকমের গাছপালা আপনারা পেয়ে যাবেন, ফলন্ত গাছ সবকটি, দেখে নিন। এবং বাগান বাড়ির গেটটি আমি খুললাম, দেখে নিন প্রবেশ গেট। এবং দেখতেই পাচ্ছেন বাগান বাড়ি একটি ঘর আছে, বাড়ি, এবং পার্ক টাইপের করা আছে বন্ধুরা। একটি নারকেল গাছ আছে, দেখুন নারকেল গাছ আছে, সুপারি গাছ আছে, আম গাছ আছে, লেবু গাছ আছে, তেজপাতা গাছ আছে, পেয়ারা গাছ আছে। এবং পার্ক দেখে নিন, পার্ক টাইপের করা আছে, বসার থাম করা আছে, দেখে নিন। জামরুল গাছ আছে, ফল গাছ এবং ফুল গাছ আপনারা পেয়ে যাবেন এই বাগান বাড়িতে। দেখে নিন জামরুল গাছটি কত বড় গাছ, ফলন্ত গাছ বন্ধুরা, দেখে নিন। কাঁঠাল গাছ আছে এবং কত বড় বড় গাছ আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। খুব সুন্দর পজিশনের এই বাগান বাড়িটি, দেখুন। এটি একটি কাঁঠাল গাছ, দেখে নিন, একদম ফলন্ত গাছ। এবং এটি একটি ডাব গাছ, দেখে নিন। সুপারি গাছ, অনেকগুলি সুপারি গাছ আছে বন্ধুরা, দেখুন।
একদম হিন্দু পরিবেশে এই বাগান বাড়িটি বন্ধুরা। এবং একটি ট্যাপ কল আছে, দেখে নিন। এবং চারি সাইডে পাঁচিল দেওয়া, দেখতেই পাচ্ছেন। এবং একটি পুকুর আছে এবং পুকুরের পাশে টোটাল দেখতেই পাচ্ছেন সুপারি গাছ দেওয়া আছে। এবং পুকুরের পূর্ব দিকে দেখে নিন কত রকমের ফুল গাছ, দেখুন চারি সাইডে সুপারি গাছ দেওয়া। এবং সানের ঘাট আছে একটি, দেখে নিন। পুকুরের চারিদিকে ঘেরা আছে বন্ধুরা, দেখে নিন, যাতে মাটি না ধসে যায় তার জন্য ইট দিয়ে গেঁথে পুকুরটি করে রেখে দিয়েছে বাগান বাড়ির মালিক। এবং বাড়ির পাশেই, এই বাগান বাড়ির ভিতরে বাড়ির পাশেই আম গাছ আছে, তেজপাতা গাছ আছে, ডাব গাছ আছে, সুপারি গাছ আছে, দেখে নিন, পেয়ারা গাছ আছে। তো বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা ক্যানিং থানা এবং এই জায়গাটি পিয়ালি নামক একটি জায়গায় অবস্থিত এবং এর মৌজা শোলগলিয়া। দেখে নিন, বাগান বাড়িটি ভিতরে বাস করছে, মানে বসবাস করছে, যার জন্য বাড়িটির ভিতরে আপনাদেরকে দেখাতে পারবো না। এবং এই একটি গোডাউন, দেখে নিন, সরু করে গোডাউনটি অ্যালবাস্টার দেওয়া আছে, গ্রিলের গেট দেওয়া আছে, দেখে নিন। এবং বাড়ির উত্তর দিকে একটি রাস্তাও পেয়ে যাবেন, গেট দেওয়া আছে এবং ইলেকট্রিক পোস্ট কমপ্লিট করা আছে, জলের পাইপ লাইন কমপ্লিট করা। এবং সানের ঘাটটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এবং সানের ঘাটে দেখে নিন টব বসানো আছে, টবেতে ফুল গাছ আছে। তো বন্ধুরা দেখে নিন এই সানের ঘাট এবং টোটাল পুকুরটি দেখে নিন, একদম হিন্দু পরিবেশে এই বাগান বাড়িটি। তো বন্ধুরা, আপনাদের এই বাগান বাড়িটি যদি পছন্দ হয়ে থাকে আপনারা আসতে পারেন। আপনারা আসলে কোনো রকম এক্সট্রা পয়সা নেওয়া হয় না বন্ধুরা।
দেখে নিন, খুব সুন্দর পরিবেশের মধ্যে এই বাগান বাড়িটি। এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, পার্টি পলিটিক্যালকে একটি টাকাও আপনাদের দিতে হবে না। এটি একটি পেয়ারা গাছ, দেখে নিন। তো বন্ধুরা, আপনারা এই বাগান বাড়ির পজিশানে আসতে চাইলে কিভাবে আসবেন কলকাতা থেকে, তার লোকেশানটি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই, বাগান বাড়ির পিছনের সাইডে একটি বাথরুম ঘর আছে, মাজা ঘষা অল কমপ্লিট করা আছে এবং এই বাথরুমটি ইন্ডিয়ান বাথরুম। দেখে নিন, একটি গ্রিলের গেট। তো বন্ধুরা, আপনারা কলকাতা থেকে এই জায়গার পজিশানে আসতে চাইলে শিয়ালদহ রেলওয়ে স্টেশন থেকে, মাত্র শিয়ালদহ রেলওয়ে স্টেশন থেকে আপনারা ক্যানিং লোকাল ট্রেন ধরবেন এবং ক্যানিং লোকাল ট্রেন ধরে পিয়ালি রেলওয়ে স্টেশন নামবেন। পিয়ালি রেলওয়ে স্টেশনে নেমে মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যে হাঁটা পথে আপনারা এই বাগানবাড়ির পজিশানে পৌঁছে যাবেন বন্ধুরা। এবং একটি সজনে গাছ আছে, দেখে নিন, সজনে ডাঁটাও হয়ে আছে বন্ধুরা গাছে, দেখুন। তো বন্ধুরা, এই বাগান বাড়িটি মালিকপক্ষ দাম রেখেছে মাত্র 25 লক্ষ টাকা। দেখুন কত সুন্দর বাগান বাড়ি, একদম শান্তি পরিবেশের মধ্যে এই বাগান বাড়িটি। আপনারা এই বাগান বাড়ির পজিশান থেকে মাত্র 4 থেকে 5 মিনিট হাঁটা পথে আপনারা Piyali রেলওয়ে স্টেশন, মাছ বাজার, ATM, ডাক্তারখানা, ব্যাংক সমস্ত রকমের সুব্যবস্থা পেয়ে যাচ্ছেন। দেখুন, এবং আশেপাশে প্রচুর বসতি বসে আছে বন্ধুরা, এবং বড় বড় বিল্ডিং এবং প্রজেক্টও হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।